এটা আনবক্সিং হবে, তারপরে এটি খুলে এর কার্যকারিতা সব কিছু দেখাবো। আমার ভালো লাগে না, ফেরত দেওয়া।
তো তোমার এতে কম জুতো রাখার জিনিস, অত জুতো রাখে নাকি এতে?
চৈত্র সেলের জুতো দেখেছো, ভালো লাগছে?
হুম।
আলামিনকে ক্যামেরাম্যান হিসেবে সিলেক্ট করে রেখেছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel lovely Ayat vlog. কাছে রাখবে, হ্যাঁ দেখতে পার নাকি?
হ্যাঁ, কাট দিন, দাঁত দিয়ে কাট।
তো আজকে একটি পার্সেল এসেছে, এটি অর্ডার দিয়েছিল এতে পাপা। তো অর্ডার দেওয়ার সময় দেখানো পার্সেলটা নিয়ে এসেছে, তারপর আমি খাওয়া দাওয়া করে চলে আসলাম। এটা আনবক্সিং হবে, তারপরে এটি খুলে এর কার্যকারিতা সব কিছু দেখাবো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে এখন বাজে রাত দশটায় পনেরো সতেরো। তো কিছুটা কিছু প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ তো আমি জানি না, তোমরা দেখেছিলাম, এর মধ্যে এখনো কিছু আসেনি।
ওই ইয়ে রয়ে
এটা হলো shoes rack. হ্যাঁ কি ধুলো টুলো দেখো, কি কি করবো এটা জাস্ট সেট করবো। আর কিছু নিউ কালেকশন জুতো একটু কম আছে, কিছু কিনে দিলে পারতে।
হুম, কিনে দাও চৈত্র সেলে।
সেই যখন র্যাক চৈত্র সেলে কিনে, সেই যখন র্যাক দিয়েছে দুটো একটা নিউ কালেকশন নিয়ে আসবা। জুতো কিছুটা আমি পরিষ্কার করেছিলাম, তোমরা ব্লগে দেখেছো অবশ্যই। তো সেই দিনই চিন্তা, সেই দিন না সেই দিনই আমি অর্ডারটা দিয়েছিলাম। যাই হোক, এটা খাটের তলা, যেহেতু আমাদের খাট অনেকটাই শর্ট, তো ওখানে রাখার জন্য। তো কী কী করবো তাড়াতাড়ি, কটা হবে এটা? তিন থাক, কি বলছো?
দু থাক ধরবে তো তলায়, দু থাক না এক থাক ধরবে।
হ্যাঁ সেই ভাঙা যাবে বলেই তো। এই কিন্তু এই কিছুটা কিছুটা,
দেখ না,
হুম হুম ওই যে ওইভাবে আমি পারি, আমি পারি, আমি পারি, আমার একটু দাও। এই যে উল্টো হচ্ছে না, সোজা, ও ও উল্টো হচ্ছে না, এই যে না, হ্যাঁ এবার এটা আমাকে ছেড়ে দাও বলছে।
উল্টে যাচ্ছে। উল্টে। হুম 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 হুম।
এই যে হুম আমি একসময় এসবই ব্যবসা করতাম, তাই না? আমার তুই আর আমি হচ্ছে কই?
হুম,
আচ্ছা, আরে এটা এটা যাচ্ছে না, এ দেখো এটা যাচ্ছে না। কাকা এটা ছোট দিয়েছো তুমি, ওই দেখো বুঝেছো, ছোট দিয়েছো, এটা ছোট, এটা মাঝখানে দিই।
ওটা মানে অন্যদিক যাবে,
আমার আবার হাসাহাসি করছে এরা।
ভেঙে যাবেন তো, ওই এমন হচ্ছে।
না না এগুলো এরকমই হয়, সিম্পল জুতো রাখার জন্য। তো আমি কিছুটা জুতো পরিষ্কার করেছি, কিছুটা এখানে কিছু কালেকশন আছে, ওখানে কিছু কালেকশন আছে, তো তার মধ্যে দিয়ে একটা ডিক্কির মধ্যে ভরে রেখেছি। তো আজ বাবা সেদিন একটা অর্ডার দিয়েছিল, তাও সপ্তাহখানেক পরে এসেছে। তো যাই হোক, কিছু কিছু জুতো হুট করে নেওয়ার জন্য একদিক থেকে ভালো হয়েছে, মানে র্যাকের মধ্যে ওই ডিব্বিটার মধ্যে থাকে, হুট করে উপরে যেটা হয় সেটা পরে চলে যেতে হয়। এটা একটু খোলামেলা থাকলে না ভালো, বেশ এটা একদিন ওটা একদিন পরে যাওয়া যাবে। তো অবশ্যই দেখাচ্ছি, হচ্ছে না, অবশ্যই দেখাচ্ছি কীভাবে কীভাবে সাজাতে হবে, সাজাবো কীভাবে সাজাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়া, ঠিক আছে। দাঁড়া।
হয়েছে ব্লগটি জাস্ট কন্টিনিউ করতে থাকো। হয়েছে, এই কি ফেরত দেবো, যদি গন্ডগোল হয় ফেরত দেবো বলো, সেইভাবে কাজ করো। এই যে এই একটা থাকা, এই শোনো শোনো আলামিন, আমি এগুলো সেট করি বল।
ও
উফ আলামিন কি কষ্ট হয়েছে ক্যামেরা ধরতে, সে কি আর বলার মতো। এই একটা এই একটা থাকা করেই যাবে বুঝলা। এই দু থাকা এসছে কেন? হ্যাঁ এই তিন না চার থাকা রাখ দিলে।
এই দু তিন টাকা
আচ্ছা তো এর উপরে আর একটা আসবে, ওই দুটো থাকা করে, মানে দুটো থাকা একসাথে আমি দেখছি কটা দেওয়া যায়, দুটো করে যাবে তো?
দুটো।
হ্যাঁ এইভাবে একটা হবে আর একটা আলাদা রাখতে হবে বলো, তাছাড়া তো যাবে না।
এ কড়া রাখবে, এরকম কর, কড়া রাখবি।
হ্যাঁ উপরে উপরে রাখবো, তারপরে উপরে এই ফেরত দেবো, যদি না লাগে তো ফেরত দিলে পারতে।
কেন লাগবে না কেন?
ও ঠিকই বলেছো, কটা রাখবো এইভাবে। হ্যাঁ
সব লাগাবো।
এ এইগুলো বাইরে রাখার জন্য।
এগুলো বাইরে রাখার জন্যে।
দেখ
হ্যাঁ
হুম।
হচ্ছে না, এই দেখো কোথায় এসেছে।
চার থাকা হলে ভালো হতো, দুই দুই করে হলে হতো।
হুম হুম চার টাকা তো অর্ডার দিইনি দুলো ভাই, ইচ্ছে করে চার টাকা অর্ডার দাওনি কেন ইচ্ছে করে? হ্যাঁ বলো। এই একসময় সুদক্ষ মিস্ত্রি ছিলেন ইনি, এরা এনা এনা এরকম কত সুন্দর লাগছে এই বিষয়টা। এই এটা কিন্তু একটা জিনিস করলে হয়, এই জামা কাপড় একটা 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 বাজ করা ওই ওইটা এত না, এখানে দুটো দুটো চারটে, তারপর ওদের সাথে দুটো এক্সট্রা আছে, আমি যেহেতু সাইড করে রাখবো, তুমি আগে ওই দুটো সেট করো, তারপর পরে হচ্ছে।
এগুলো কিছু এক্সট্রা আছে, চারটে হলেই যাচ্ছে।
হ্যাঁ তা তুমি এটা বুঝতে একদম করে তুমি আগে সেট করো, তারপরে দেখছি।
ও একদম উপরে একটা হয়তো
তো মোটামুটি এই দুটো থাকা হলো, আমি দেখাচ্ছি, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এই ওই লম্বা মনে হচ্ছে কম।
আলামিনকে ক্যামেরাম্যান হিসেবে সিলেক্ট করে রেখেছি, মাসে তিরিশ টাকা করে দেওয়া হয়,
না, খাবারও দেওয়া হয়,
তিরিশ টাকা দেয় তো একজনের,
খারাপ খাবারও দেওয়া হয় পেটে ভাতে কেন
ভালো লাগছে। এই যে এই যে
বল ক্যামেরাম্যান কিছুদিন থাকবে, সব বিদায় জানায় না।
ক্যামেরাম্যান ঘুরে ফিরে এখানেই আসবে, আমি অন ক্যামেরা বলে রাখলাম, অবশ্যই কথাটা খাটিয়ে মানে খাটিয়ে দেখিয়ে
আর ক্যামেরাম্যান বোম্বে যাবে বল।
তো এখানে আর দেওয়া যাবে নাকি?
কেন এইভাবে রাখবো কেন, উঁচু করো, দরকার পড়লে উপরে কিছু দেওয়াটাও হবে, বিষয়টা হবে, বিষয়টা বোঝো নাই, ওর উপরে কিছু দেওয়ার মতো নেই, মনে করো কোনো কাটতে পারো, কিংবা এইটা মনে করে দেখো এইটা বড় করে হলো ওর উপর দিয়ে দিলাম, এরকম কিছু হতে পারে। তো ওখানে গিয়ে আমি বসে বসে সাজাবো ওখানে। হ্যাঁ ওখানে চলো।
এখন সে যাবি?
ও এই যে এই যে শুধু মনে করো গন্ডগোল হচ্ছে একটাই, এটা নিচে থাকবে, এর উপরে খাটাতে হবে, এটা মনে করো এর উপরে এটা খাটাতে হবে, এটা এখানে খাটাতে হবে, খাটিয়ে উপরে একটা মোটামুটি কিছু একটা দিলেই যাবে, এভাবে যাবে যাবে না। এই যে আচ্ছা এটা না, এই মানলাম এই হতো, তারপরে এখানে এই চারটে এর নিচে, তো এটা এখানে দেওয়া দরকার নেই, এটা এখানে দিতে হবে, আর এর উপরে একটা কাঠ পেপার টেপার দিলে আমি ওখানে কিছু জুতো রাখতে পারবো।
নিচে হুম
তো ক্যামেরাটা এবার তুমি ধরো, এসো এখানে এসো, না আমি ধরো, তুমি ওটা নিয়ে এসো এখানে। এই দেখো এইটা টাপে হয়ে যাচ্ছে,
হুম দেখি।
আমি এখানে রাখলাম, এই যে হ্যাঁ আগে রাখছি এখানে, এর মধ্যে যদি ব্যাংক ট্যাঙ্ক থাকে, উফ
হুম
এখন সাজাচ্ছি কেন?
এই দুটো দুটো বাদ, সত্যি ব্যাংক এর মধ্যে থাকে, বিশ্বাস করো।
থাকে না,
হ্যালো গাইস,
আচ্ছা তুমি আমার এই জায়গায় এসো,
কেমন আছিস? চলে আসো।
যদি থাকে।
আগে বাইরে বার করে বাইরে বের করে সাজাও, তারপর এটা।
আচ্ছা এই দুটো এখানে থাক, তোমার দুটো তো এখানে আপাতত থাক। হ্যাঁ আগে দেখি এখানে আমার এই ছোটো ছোটো তোমার দুটো সবসময় আগে আচ্ছা এই যে বেরিয়েছে।
হুম
হ্যাঁ
বাইরে বের করে শুধু রাখ, উপরে রাখ না, উপরে রাখ তো।
আরে এ থাক না, এখানে থাক না, এই যে আলামিন তো ঠিকই বললো, কিভাবে সম্ভব? হ্যাঁ সব ধরছে কেন তোর? বেশি ধরবে না তো। তো
ওরাও রাখতে না, আরে রাখতে হতো জুতো।
আরে রাখতে এই আরে
হুম ওরা না,
কিরকম
দুটো জুতো এরকম করো।
এরকম এরকম করে এরকম ওইভাবে হয় সব কটা,
ও না ও না, ওইভাবে কিংবা এইভাবে এইভাবে না হবে।
এইভাবে হবে না, এইভাবেই রাখতে হবে যদি মনে করো। ওইভাবে তাই বলে কি সব জুতো সম্ভব?
চুপ করে রাখো এটা, এ বিট করে রাখো। হ্যাঁ
এই কি র্যাক হলো এ আর কি ক্যামেরা করছো তুমি?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
করছো কোনো ক্যামেরা, এই জুতোটা আমার ভালো লাগে না, তুমি ফেরত দাও।
তো তোমার এতে কম জুতো রাখা জিনিস, অত জুতো রাখে নাকি এতে?
জুতোর কিছু কিছু কালেকশন এই যে এটা যেরকম এভাবে রাখা যাচ্ছে,
হুম, রাখো যেভাবে রাখো।
এই যে মানে মানে এইভাবে রাখার একটাই কারণ, আর আমি এমনি সত্যি
হুম,
আর আর ক্যান্সেল করতে হবে না।
এইভাবে রাখার একটাই কারণ যে মানে আমি যেন জুতোগুলো বুঝতে পারি যে কী কী কালেকশন আছে, হুট করে পরার জন্য হলে হয়। তো এর মধ্যে কিন্তু বেশি হচ্ছে না, আমাদের একটা আইডিয়া ভুল হয়ে গেছে।
আইডিয়া বললাম তোমার জুতো বেশি।
হ্যাঁ জুতো বেশি,
হুম, র্যাক ছোট, জুতো বেশি। আর
এই জুতোটা এখনো কোনোদিন পরা হয়নি,
কালকে পর
কালকে বাইরে ইজিলি একটা আছে, ওইটা ওরে চলে যাবো। মানে যেটা কোনটা
এটা নেই কেন? এটা এটা পরে সংসার করাচ্ছে।
না, হ্যাঁ তুমি পছন্দ করে দিয়েছো বলে একেবারে ওটাই সব থেকে বেশি সুন্দর হবে এরকম কোনো
হুম,
এ ছিটতে বলো,
মানে। আরে ওরা একটু মারো না আলামিনে,
এটা ছিন না, এটা
কেন
আলামিন একটু মারো।
ওই ইয়ে মাপি কাটতে দিতে হবে।
না দেবে না? না, হুম, দেবে না, জুতো হয়ে গেছে আর তারপর।
এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে আপাতত দেখা যাচ্ছে এগুলো, এগুলো এখানে এখান থেকে এইভাবে রাখলাম।
হুম হুম,
হ্যাঁ তারপর আরেকটা আছে, সেটা দিতে আলামিন, ওটা দিতে আলামিন।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
তোমার তো সেটের গন্ডগোল হয়েছে, এটা এইভাবে থাকে না,
না না, ঠিক আছে, থাকবেই।
এইভাবে থাকে না, বোঝো না এই ব্যাপারটা। আর ওর মধ্যে দু এক জোড়া একটু খারাপ মতো আছে নর্মাল, হয় কাউকে দিয়ে দেবো, নাহলে ফেলে দিতে হবে সেরা মতো।
ওগুলো পেটের মধ্যে থাক।
হ্যাঁ এই
হ্যাঁ, এক কাজ কর, এই পাইপগুলো আধগান কর, আধগান করলেই তাহলে একটা ছোট থাকা হবে।
হ্যাঁ ঠিক বেশ বলেছিস,
সব থাক
ওই তো।
কি হতো কি
তোর যুক্তি বুদ্ধির উপরে কোনো কথাই হয় না। আচ্ছা
কোনো দিকে না
এই যে দেখা যাচ্ছে তো, এই ভালো কথা, এই এই এক জোড়া জুতো, এই সেলের জুতো, আমার চৈত্র সেলের জুতো, দেখেছো ভালো লাগছে?
হুম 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 হুম
কিছু কিছু মুছেছিলাম। আর এই জুতোগুলো না খুব পছন্দের, কিন্তু নোংরা হয়ে যাচ্ছে, মানে শেষের দিকে, এ বেশি দিন বাঁচবে না। এই যে দেখেছো। আর এই জুতোটা আমার খালামা দিয়েছিল বড্ড শখ করে, এর একটা ফিতে উঠে গেছে, তাও রেখে দিয়েছি, ভাবছি এটা ফিতে তুলে করতে পারবো, তাই তো?
হুম,
ব্যাস, তাহলে আমার জুতো তো সব ধরেই গেল। আর এই জুতোটা এই এই যে এই উঠে গেছে, সেটা আমার বর দিয়েছিল ভালোবাসে, নতুন নতুন বিয়ে হলে, তাই জন্য আমি এখনো ফেলিনি, এটা থাক। তাহলে এবার ফাইনাল ফাইনাল কি করবো এবার? আহ কোন সাইডে রাখবো? হ্যাঁ এই এই র্যাকের উপরে এইটা যদি হতো তোমার জুতো দুটো রাখা যেত, তোমার জুতো দুটো এর মধ্যে এটা এখানে রাখার প্রয়োজন নেই যদি মনে করো।
ওই হয়ে থাক।
ভালো লাগছে।
হুম হুম
ওই এখন জুতোর ওপর জুতো দিলে ভালো লাগছে।
ভালো আছে না বল? আর নতুন কিছু বলিস, আর নতুন কিছু বলিস না গাইজ, গাইজ নতুন কিছু বলিস না।
কিরম দেখাচ্ছে
আচ্ছা এটা যদি এখানে রাখা যেত তাহলে নতুন নতুন হতো, এগুলো একটু পুরোনো টাইপের। হ্যাঁ এটা এখানে থাক, আচ্ছা এভাবে থাক।
এটা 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 কি রকম? Hello guys, welcome back my channel.
এই যে তাহলে তোমার জুতো আমি এখানে রাখছি কিন্তু, হ্যাঁ এই র্যাকেই ভরে যাচ্ছে।
হুম,
আচ্ছা এই যে এই রাখা তো কোনো প্রয়োজন হয় না, বিষয়টা তুমি বোঝোনি তাই এরকম করলে, তুমি যা ভুল ভুল বুঝেছো।
Welcome.
দেখো হ্যাঁ কি হলো এ?
এই কি হইলো মানে?
এরকম এই সিম্পলি হয়ে গেছে।
ওদের রাখার জায়গা হইলে তোমার দশটা, তুমি কুড়িটা ঢোকাতে তাহলে।
তা কি বলতে চাচ্ছ? এই যে হচ্ছে, এই যে, আর এই ডিক্কিটা এখন ফেলে দেওয়া হবে না, ধরো শেষ করে দিই, ধরো।
এবার রাখছি না।
তো হচ্ছে বেশি করে সব ধরেই যেত, এখানে এখানে যেহেতু ধরবে না সেই ক্ষেত্রে দুথাক করার কারণে জায়গা অনেকটা কমে গেছে, তাই তো? তো সেই কারণে আর জুতোটা একটু বেশি আছে, যাক এগুলো এক্সট্রা, এগুলো এক্সট্রা থেকে গিয়েছে। তো চলো ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করো। চলো আল্লাহ হাফিজ।